So hey guys, আমি সে arif King চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ তোমরা লোক দেখে তো বুঝতেই পারছো আজকে কি হতে চলেছে। তো পেছনে আছে রাজ, ওই সামনে আছে তাজ আর আয়রা, কলকাতা থেকে আজকে এসছে। তো চলো গাইস, আজকে কিছু মোটামুটি ভিডিও হবে, রিলস হবে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো অ্যান্ড কোথায় যাচ্ছি কোথায় না যাচ্ছি সবটুকু তোমাদেরকে শেয়ার করবো। তো চলো গাইস, যাওয়া যাক। সো গাইস, ফাইনালি চলে এসেছি আমরা মেন লোকেশনে। তো লোকেশনটা ঠিক এরকম, আগেবারেও একবার এসেছিলাম, তখন ছিল সাহেব, রাজ আর আমি ছিলাম। তো আজকে আমি আছি, এদিকে আছে আয়রা, এদিকে আছে রাজ, আর সামনে আছে তাজ। তো চলো গাইস, এখানে কিছু মোটামুটি রিলস হবে, ভিডিও হবে, দেন বাড়ির দিকে যাবো। তো চলো রিলস করা হয়ে যাক, দেন তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো গাইস, আমাদের রিলস বানানো ডান, এবার আমরা যাবো বাড়ির দিকে। তো এদিকে আয়রা আর তাজ উঠে পড়েছে গাড়িতে, এদিকে আছে রাজ, এদিকে আছে আমি, আমরাও এবার যাবো বাইক নিয়ে। তো চলো গাইস, আজকে প্রচন্ড গরম, মানে গায়ের অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো গাইস, বাড়ির দিকে যাওয়া যাক, দেন আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো গাইস, তারপর আমি রিলস করে চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে এসে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, এত গরম গাইস, প্রচুর গরম। তো এবার আমি যাবো তাজদের বাড়ির দিকে। তো চলো গাইস, তাজদের বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো গাইস, ফাইনালি চলে এসেছিলাম তাজদের বাড়িতে। এদিকে তাজ রেডি হচ্ছে, আমরা যাবো একটা জায়গায় ডাকবাংলা। তো ডাকবাংলা সেদিন গিয়েছিলাম প্যান্ট কিনতে, সেদিন কিনে নি, তো আজকে যাবো ফাইনালি প্যান্ট কিনতে। তো চলো গাইস, যাওয়া যাক, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
100 টাকার প্যান আছে, এই প্যান যদি এখন যেতে ভালো হতো। বক্সার।
সো গাইস, ফাইনালি আমাদের প্যান্ট কেনা ডান, এবার আমরা যাবো বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
So guys, তোমরা দেখতে পেলে আমরা ফুচকা খাচ্ছিলাম, তো ফুচকা খাওয়া হয়ে গেছে। তো একজন ফুচকা খেয়েছে, তো তার কি হয়েছে সে বলবে। কি হয়েছে ফুচকা খেতে গিয়ে?
ফুচকা আমি খেতে গেলাম, আমি দিয়ে আমি 10 টাকায় 60 টাকা পাবো আমি, তো ও আমাকে 4টে ফুচকা দিয়েছে আমাকে। আমি ভুলে যাইছি, তাহলে ভুলে নিয়েছে আমাকে ও।
তাই নাকি?
আর না ভাই হয়নি খো, আর 3টে লাগবে তোমাকে, আবার দিল আমাকে।
তাই নাকি? আচ্ছা, এটা কার দাঁড়িয়ে হয়েছে? এবার গ্রামে এলে মার খাবে নাকি?
মার খাবে, গ্রামে লেখাবে, গাড়ি তুলে নিল আমি।
আচ্ছা, সো গাইস চলো এবার তাদের ছাদে যাবো, তো ছাদে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো গাইস, তাদের বাড়ি থেকে আমরা এখন যাচ্ছি মোড়ের দিকে। তো মোড়ের দিকে যাওয়ার একটাই উদ্দেশ্য, এই ভাগ্নেটা কান্না করছে আইসক্রিম খাবে বলে, তো তাই আইসক্রিম আনতে যাচ্ছি। তো চলো গাইস, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, ফাইনাল আমরা আইসক্রিম নিয়ে চলে এসেছি। তো দোকানে তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারিনি, একটু প্রবলেম ছিল বলে। চলো গাইস, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাই, দেন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। সো গাইস, তারপরে ভাগ্নেকে দিয়ে এসে আমরা ছাদের ওপর চলে এসেছিলাম, আমি আর তাজ। তো এদিকে বসে আছে, দেখতেই পাচ্ছ। তো গাইস, এখানে কিছুক্ষণ বসে থাকবো, তারপরে আমরা যাব বাড়ির দিকে। তো চলো গাইস, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। সো গাইস, তারপরে তাজদের বাড়ি থেকে চলে এসেছিলাম আমাদের বাড়ি। তো আমাদের বাড়িতে এসে একটু বসেছিলাম। তো এদিকে আছে তাজ, মোবাইল দেখছে, এদিকে আছে আমি। তো চলো গাইস, এবার আমি রাতে ডিনার করবো, খাবার খাবো। তো চলো গাইস, খাবার খাওয়া হয়ে যাক, দেন তোমাদের সঙ্গে আবার কথা হবে। সো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.